শুটকি লাভার্সদের জন্য আমি আজকে একটি মজাদার শুটকির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আজ তৈরি করছি আমি আচারি শুটকি। রেসিপিটি যারা এখন পর্যন্ত ট্রাই করেননি তাদেরকে বলবো একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি একটা প্যানে, যেহেতু আমি আচারি শুটকি তৈরি করব তাই সরিষার তেলটা গরম করে এর মধ্যে আমি এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে নিলাম। পাঁচফোড়নটাকে একটুখানি তেলের মধ্যে আমি ভেজে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি আছে, যেহেতু আমি শুটকিটাকে একটু মাখা মাখা করব তাই আমি পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো টমেটো কুচি। এই টমেটোটাকে একটু নরম করে নিব, তাই আমি এই পর্যায়ে টমেটোটা দিয়ে নিলাম। আপনারা চাইলে আরও পরেও দিতে পারেন, তবে টমেটোটা দেব এই জন্য যে টমেটো থেকে কিছুটা টক বের হবে এই আচারি শুটকিটার মধ্যে। এবার দিয়ে দিলাম দেড় চা চামচ আদা, দেড় চা চামচ রসুনের পেস্ট দিয়ে আবার খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেই করছি। আদা রসুনটাকে একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি এখন শুটকিটা দিয়ে দিব। শুটকিটাকে তিনবার আমি গরম পানি দিয়ে ধুয়েছি আর তিন চারবার আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ছুরি শুটকিটা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের শুটকিটাই এখানে ইউজ করতে পারবেন। আবার শুটকিটা চাইলে এখানে একটু ছেঁচেও নিতে পারেন। তা আমি কিন্তু শুটকিটাকে আর ছেঁচে নিইনি, আমি শুটকিটাকে এভাবেই নিয়েছি। আমার শুটকিটা এভাবে খেতেই ভালো লাগে, এই জন্য শুটকিটাকে একটুখানি কষিয়ে নিলাম মশলার সাথে। নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আমি বেশি মশলা ইউজ করব না, আমি শুধু হলুদ, মরিচ আর লবণটাই নিয়ে নিলাম। লবণ স্বাদ মতো দিলাম আর হলুদ এক চা চামচ দিলাম। মরিচটা আপনাদের পছন্দ মতোই আপনারা এখানে দিয়ে নেবেন, তবে আচারি শুটকি একটু ঝাল হলেই বেশ ভালো লাগে, তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা এখানে দিয়ে নেবেন। একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটুকুর মধ্যেই আমি আমার শুটকিটাকে রান্না করে নিব, এর চেয়ে কিন্তু বেশি পানি আর আমি এখানে দিচ্ছি না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। আর এই রসুনটা কিন্তু আচারের মধ্যে খেতেও ভালো লাগে, আবার শুটকির মধ্যেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো রসুনটা এভাবে করে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটা ইউজ করতে পারেন, তবে শুকনো মরিচটা ইউজ করলে প্রথমে তেলের মধ্যে পাঁচফোড়নের সাথে দিয়ে দিবেন, তাহলে খুব ভালো একটা ফ্লেভার ছড়াবে। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আমি এখানে কাঁচামরিচটা দিলাম, নিচ থেকে একটু কেটে দিয়েছি। আর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি আমের আচার। আপনাদের কাছে যে কোনো আচার থাকলে সেটাই একটুখানি দিয়ে নেবেন।
আমের আচারের যে মশলাটা বা আমের একটুখানি আচার এখানে আমি ভালো করে চটকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। আচার দেওয়ার কারণে এই শুটকির মধ্যে আরও বেশি আচারের ফ্লেভারটা চলে আসে আর আরেকটু টক হয়ে আসে, তখন কিন্তু আচারের শুটকিটা খেতে আরও বেশি ভালো লাগে। এখানে আপনারা একটা চামচ চিনি দিয়ে নেবেন, যেহেতু টক আছে ঝাল আছে তাই একটু চিনিটা অবশ্যই লাগবে। চিনিটা একটা ভালো একটা ব্যালেন্স নিয়ে আসবে টেস্টের ক্ষেত্রে। তো আমার এখানে সেটা স্কিপ হয়ে গেছে, এজন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এবার ঢেকে আমি আচারের শুটকিটা রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর আমার শুটকিটা হয়ে গেছে। মাশাআল্লাহ, তেলটাও উপরে উঠে এসেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে একটু দেখে নিচ্ছি শুটকিটা কতটা নরম হয়েছে। মাশাআল্লাহ, আমার আচারের শুটকি রান্নাটা এখন একদমই কমপ্লিট। শুটকিটা আমি ডিশ আউট করে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা হয়নি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমার মজার মজার রেসিপিগুলো আপলোড দেওয়ার সাথে সাথে দ্রুত আপনারা পেয়ে যাবেন। ফেসবুক থেকে যারা আমার রেসিপিটি দেখছেন, আমার রেসিপিগুলো ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।